গ্রীষ্মকালীন সবজির মধ্যে সবচেয়ে কমন একটা সবজি হলো এই পটল, যেটা কিনা সবার বাসায় প্রতিদিন কম বেশি থাকেই।
এবং আজ এই পটল দিয়ে আপনাদের সাথে দুই ধরনের ভর্তা বানানোর রেসিপি শেয়ার করব। আরেকটা কথা, bhortarecipe দেখতে দেখতে যদি জিভে জল চলে আসে তবে সেটার দোষ কিন্তু আমার নয়।
আচ্ছা, শুরুতে ভর্তা বানানোর জন্য এখানে আমি 250 গ্রামের মতো পটল ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আজ আমি পটলের দু ধরনের ভর্তা বানানোর রেসিপি শেয়ার করব, তাই অর্ধেক পরিমাণ পটল আমি খোসা সহ গোল গোল করে কেটে নিয়েছি। তারপর কড়াইয়ে কেটে নেওয়া পটলগুলো দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কিছু কাঁচামরিচ এবং পরিমাণ মতো পানি দিয়ে সবকিছু সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে কাভার করে দিয়েছি। অন্যদিকে বাকি অর্ধেক পরিমাণ পটল আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর যেটা করেছি, পটলগুলো মাঝখান দিয়ে কেটে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। আর দ্বিতীয় নাম্বার এই ভর্তাটা বানানোর জন্য পটলগুলো আপনি একটু চিকন চিকন করে কাটলে ওটা খেতে ভালো লাগবে। তো সবগুলো পটল আমি কেটে নিয়েছি। ও আরেকটা কথা, দ্বিতীয় ভর্তাটা বানানোর জন্য পটলের যে খোসা আমি ছাড়িয়ে নিয়েছি সেটা কিন্তু ফেলে দেইনি। চুলায় যে পটলগুলো সেদ্ধ হতে দিয়েছি সেগুলোর সাথে খোসাটাও আমি দিয়ে দিয়েছি। খোসা সহ পটলগুলো ভালোভাবে সেদ্ধ হলে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই ভর্তাটা বানানোর সময় চেষ্টা করবেন পানিটা নিংড়ে ফেলে দিতে। এখন সেদ্ধ করে নেওয়া পটল এবং খোসাগুলো আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপর কড়াইয়ে কিছুটা সরিষার তেল দিয়েছি। এরপর এর মধ্যে খোসা ছাড়ানো যে পটলগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তেলের সাথে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে কাভার করে দিতে হবে পটলগুলো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। খেয়াল রাখতে হবে এ পর্যায়ে চুলার জাল কিন্তু একদম লোতেই থাকবে। মাঝে মধ্যে ঢাকনা খুলে পটলগুলো উল্টে পাল্টে দিতে হবে যাতে পটলের দুপাশ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হলে এর থেকে যে পানিটুকু বের হয়েছে সেটা ঢাকনা খুলে শুকিয়ে নিতে হবে। এজন্য এ পর্যায়ে চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে পটলগুলো অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। এ পর্যায়ে পানিটা শুকিয়ে পটলের মধ্যে একটা পোড়া পোড়া ভাব চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে আরো অল্প কিছু সরিষার তেল দিয়ে এর মধ্যে কিছু শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি। অন্যদিকে যে পটল আমরা সেদ্ধ করে নিয়েছি সেটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা বেটেও নিতে পারেন। আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। তারপর কড়াইয়ে একটু বেশি করে সরিষার তেল দিয়ে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন হলে এর মধ্যে আমি ব্লেন্ড করে নেওয়া পটলের খোসা এবং পটলটুকু দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে এ পর্যায়ে ভর্তার মধ্যে থাকা পানিটুকু একদম শুকিয়ে আসা পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এবং ভর্তাটুকু শুকিয়ে যখন কড়াই থেকে আলাদা হয়ে যাওয়া শুরু করবে তখন এর মধ্যে আমি অল্প একটু শুকনো মরিচ দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। অর্থাৎ এই ভর্তাটা যতক্ষণ না একদম শুকিয়ে টান টান হয়ে আসবে ততক্ষণ আপনি চুলাতে জাল করে নেবেন। এরপর 2 নাম্বার ভর্তা বানানোর রেসিপিটা শেয়ার করছি। কয়েকটা শুকনো মরিচ নিয়েছি এবং এর সাথে অল্প একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলো একদম গুঁড়ো করে নিয়েছি। তারপর একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি এবং এর মধ্যে অল্প সামান্য লবণ দিয়ে মরিচের সাথে পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে নরম করে নিয়েছি। পেঁয়াজ এবং মরিচ খুব ভালোভাবে কচলিয়ে নেওয়া হলে এর মধ্যে ভেজে নেওয়া পটল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ এবং মরিচের সাথে পটলটাও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই ভর্তা রেসিপিটা আমি যতবারই দেখছিলাম ততবারই আমার জিভে জল চলে এসেছিল, কারণ এই ভর্তাটা আসলে এত বেশি মজা সেটা আসলে বলে বোঝানোর মতো না। আচ্ছা, আপনারাই বলুন, ভর্তা বানিয়ে কি বেশিক্ষণ অপেক্ষা করা যায়? নিয়ে নিলাম গরম গরম ভাত।
বিসমিল্লাহ।
ও আরেকটা কথা, প্রথম যে ভর্তা বানানোর রেসিপিটা শেয়ার করেছি সে ভর্তাটা আপনারা যদি একটু বেশি করে বানান, এটা কিন্তু ফ্রিজে আপনারা 10 থেকে 15 দিন রেখে খেতে পারবেন।
আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন যে কোন ভর্তাটা আপনার সবচেয়ে বেশি পছন্দের, তবে আমি বলবো আজকে দেখানো 2 নাম্বার ভর্তা রেসিপিটা আমার সবচেয়ে বেশি পছন্দের।